একজন বাংলাদেশি দর্শক হিসাবে আপনার হৃদয় ভাঙবে বারবার, বারংবার। হ্যাঁ দর্শক, এটাই আমাদের বাংলাদেশ দল, হোক সেটা জাতীয় দল কিংবা under nineteen. Pakistan versus Bangladesh under nineteen Asia কাপের আজ ছিল সেমিফাইনাল ম্যাচ, যেখানে প্রতিটা বাঙালি দর্শক আজ ভেবেই ছিল বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ভারতের সাথে ফাইনালে মুখোমুখি হবে। কিন্তু না, বাংলাদেশ আন্ডার নাইনটিনের ব্যাটিং এবং ফিল্ডিং পারফরমেন্স থেকে আপনার মনেই হবে না তারা আজ জেতার জন্য মাঠে নেমেছিল। হারার সকল চেষ্টাই তারা আজ করেছে। বৃষ্টির কারণে ম্যাচ দাঁড়ায় মাত্র সাতাশ ওভারে, কিন্তু বাংলাদেশ দল পুরোপুরি সাতাশ ওভারও খেলতে পারেনি। ছাব্বিশ ওভার তিন বলে অল আউট হয়ে যায় মাত্র একশো একুশ রান করে, যেটা পাকিস্তান দল খুব ইজিলি চেস করে যায় মাত্র ষোলো ওভার তিন। শুভকামনা রইল পাকিস্তান দলের জন্য ফাইনাল ম্যাচের জন্য।